আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সিম্পল একটা ইডলি রেসিপি। যে কোনো মুহূর্তে তোমরা এই ইডলিটা তৈরি করতে পারবে। একেবারে নরম তুলতুলে খেতে হবে সুস্বাদু। একদম অল্প সময়ের মধ্যে তোমরা তৈরি করতে পারবে। এখানে ডাল চাল ভেজানোর কোনো ঝামেলা নেই, বাটাবাটিরও কোনো ঝামেলা নেই। একদম 10 মিনিটের মধ্যে তোমরা তৈরি করতে পারবে। আর এটা তোমরা যে কোনো চাটনির সাথেই খেতে পারবে বা ডাল তরকারির সাথেও খেতে পারবে। তাহলে চলো বন্ধুরা রেসিপি শুরু করি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সবার প্রথমে আমি নিয়েছি একটা মিক্সিং জার। এখন নিয়েছি দেখো 1 কাপ সুজি। যে সুজিটা মোটা দানা আছে সেই সুজিটাই নিয়েছি। তো এই সুজিটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। আর সাথেই দিয়ে দেব 1 কাপ দই। 1 কাপ দই বলতে এখানে আমি 100 গ্রাম দই নিয়েছি। আর বাটিটা ধুয়ে দিয়ে দেব হাফ বাটি মতো জল। এখন এই সুজিটাকে পেস্ট করে নিতে হবে। বন্ধুরা, যাদের ইডলি তৈরি ঝামেলা মনে হয় তারা ঝটপট 10 মিনিটের মধ্যেই এই ইডলিটা তৈরি করে খেতে পারবে। সুজিগুলো আমি একসাথে মিক্সিং করতে পারিনি, মানে পেস্ট করতে পারিনি। আমি দ্বিতীয়বার আবার সুজিটা পেস্ট করে নিয়েছি আর এবারে একটু পাতলা হয়েছে। এবার এই সুজির মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখানে আমি বিট নুন দিলাম। আর লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা একেবারেই ছোট আর একদমই সিম্পল। তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো খুব ভালো করে এইভাবে দেখো মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, ঠিক এরকমই ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে। এখন আমরা রেস্টে রেখে দেব 10 মিনিটের মতো। অন্যদিকে কড়াইতে আমি দিয়ে দেব 2 চামচ মতো তেল, দিয়ে দেব 1 চামচ ধনিয়া ফোড়ন। এবার ধনিয়াটাকে তেলের সাথে এইভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। এবার দিয়ে দেব 1 চামচ সরিষা ফোড়ন। দিয়ে দেবো কয়েক টুকরো পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজ আমি টুকরো করে নিয়েছি, কুচি কুচি করে কাটিনি, তোমরা দেখতেই পাচ্ছ। আর সাথেই দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। রসুন আর পেঁয়াজটাকে এইভাবে নেড়েচেড়ে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দেব একটা টমেটো। টমেটোটাকে আমি 4 ফালি করে কেটে নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলোকে এইভাবে নেড়েচেড়ে নিয়ে এবার দিয়ে দেব 1 বাটি ফ্রেশ কারি পাতা। কারি পাতাগুলোকে একেবারে কড়া করে ভাজবে না, শুধু এর সাথে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিতে হবে। আর তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ কারি পাতাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এরকমটাই ভাজতে হবে, বেশি কড়া করে নেবে না। এ দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি।
এখন এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। তো বন্ধুরা, অন্যদিকে আমি জল দিয়েছি, জলটাকে আমি ফুটতে দেব, মানে একটু গরম হতে দেব। এরই মধ্যে ইডলি স্ট্যান্ডের মধ্যে আমি একটু হালকা তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে ইডলিগুলো খুব সহজে উঠে আসে। 10 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। আর তোমাদের দেখো ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই দেখো একটু কিন্তু ঘন হয়ে গেছে। তো এরকমটাই রাখতে হবে, এর থেকে বেশি পাতলা করলে চলবে না। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব ইনো। আর আজকে আমি 2 কাপ সুজির ইডলি তৈরি করছি, এর জন্য আমার দুটো ইনোর প্যাকেটের দরকার। তো প্রথমে এক প্যাকেট দিয়ে দিলাম, এক প্যাকেটে 1 চামচই থাকে, তো আর একটা প্যাকেট দিয়ে দিলাম, এটা অন্য কালার। তো এখানে একটু জল দিয়ে দেব, জলটা একটু অবশ্যই দিয়ে নেবে। এবার ভালো করে সুজির ব্যাটারের সাথে মিশিয়ে দিতে হবে, জানি না এটা লাল হয়ে যাবে কি না, তো ভালো করে এইভাবে মিশিয়ে নেব। কালারটা কিন্তু একেবারে পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা, সাদা থেকে কিন্তু একটু কমলা কমলা টাইপের হয়ে গেছে। তো ব্যাটারটা আমাদের একেবারেই রেডি। এখন ইডলি স্ট্যান্ডের মধ্যে আমরা হাতা দিয়ে এইভাবে এক এক হাতা করে দিয়ে দেব। বাটিগুলো পুরো ভরে ভরে দেব না, কারণ ইডলিগুলো ফুলে উঠলে তখন সমস্যা হয়ে যাবে। এইভাবে একটু ফাঁকা রেখে রেখে আমি দিয়ে দিচ্ছি এক এক চামচ করে। এরই মধ্যে জল গরম হয়ে গেছে, এখন এই গরম জলের উপরে আমরা ইডলির স্ট্যান্ডটা বসিয়ে দেব। এইভাবে দেখো, খুব সাবধানে বসিয়ে দেবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মতো অপেক্ষা করব। আর এরই মধ্যে আমাদের যে কারি পাতার চাটনির জন্য আমরা মশলাটা তৈরি করেছিলাম ঠান্ডা হয়ে গেছে। এখন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। এখন এর একটা পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা, চাটনিটা আমাদের রেডি হয়ে গেছে। একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর আমরা কিছুটা পাতা রেখে দিয়েছিলাম, সেই পাতা এর উপর থেকে একটু দিয়ে দিচ্ছি জাস্ট সুন্দর দেখানোর জন্য। আমাদের ইডলিটা রেডি হয়ে গেছে। এখন আমরা ঢাকনাটা খুলে নেব, দেখে নেব যে সিদ্ধ হয়েছে কি না। দেখো বন্ধুরা, কি সুন্দর ফুলে গেছে। এখন আমরা ইডলি স্ট্যান্ডগুলো বের করে নেব। এবার একটা একটা করে ইডলি এখান থেকে তুলে নিতে হবে। আমি একটা চাকুর সাহায্যে দেখো সাইডটা একটু ছাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু আমরা তেল ব্রাশ করে রেখেছিলাম, এটা খুব সহজেই উঠে যাবে।
এখন একটা একটা করে প্লেটের মধ্যে আমরা সাজিয়ে দেব। বন্ধুরা, এই ইডলিগুলো খেতে যেমন সুস্বাদু আর বানাতেও একেবারে সোজা, একদম নরম তুলতুলে হয়। দেখো হাতের মধ্যে এরকম করে চাপ দিলে একদম স্পঞ্জের মতো লাগবে। এই দেখো, এটা কিন্তু ভেঙে যাচ্ছে না, একদম নরম তুলতুলে। কিন্তু একটা তোমাদের আমি ছিঁড়ে দেখাবো যে ভেতরটা কতটা জালিদার হয়েছে। ইডলিটা ছেঁড়াতেই তোমরা বুঝতে পারছো যে কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই সিম্পল ইডলি রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজ এখানে বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।